বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রাথমিক গণিত বইটি থেকে আমরা একশো নম্বরের একটি প্রশ্নপত্র সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন দু ঘন্টা তিরিশ মিনিটের আমরা আজকে একটি আলোচনায় রেখেছি। আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টি দেখব এবং আমাদের শেষের দিকে নতুন কিছু বিষয় রয়েছে যা কিনা আমাদের ছোটো সময়দের নতুন কারিকুলাম বা নতুন সিলেবাস বা আমরা যদি চিন্তা করি যে আমাদের ছোটো শ্রেণীদের কীভাবে পরীক্ষাটি হতে পারে সে বিষয়ের জন্য সম্পূর্ণ আপডেট প্রশ্নটিতে রয়েছে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি সংক্ষেপে উত্তর দাও। এখানে বিশটি প্রশ্ন রয়েছে, আমরা একটু প্রশ্নগুলো দেখে নেই। যে সংক্ষেপে উত্তর দাও, এক লক্ষ কত হাজার, এখানে বলেছে এক নয় পাঁচ আট চার নয় সাত দুই সংখ্যাটি কথায় লেখো, এটি বলা হয়েছে। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে ক্ষুদ্রতম অঙ্ক কত, পাঁচ সাত আট নয় সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত। এরপর রয়েছে এক নিযুতকে কি বলা হয়, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কত। এরপরে বিয়োজ্য কাকে বলে, যোগের ক্ষেত্রে প্রথমে কোন অঙ্ক যোগ করা হয়। এরপরে বিয়োজন কি, এর সঙ্গে আছে বিয়োগের ক্ষেত্রে কোনটি সবচেয়ে বড়, এবং দুই সাত ছয় গুণ এক নয় এখানে গুণক কোনটি, যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে কি বলা হয় বা কি বলে। বারো কেজি চালের দাম একশত আট টাকা হলে এক কেজি চালের দাম কত, একটি সংখ্যার নয় গুণ একশো আট সংখ্যাটি কত। এরপর তিনটি হাঁসের দাম ছয়শত ছত্রিশ টাকা হলে একটি হাঁসের দাম কত। এরপর রয়েছে চারটি বইয়ের দাম আশি টাকা হলে নয়টি বইয়ের দাম কত, একশো পঁচাত্তর ডিগ্রি সম্পূরক কোণ কত ডিগ্রি। এরপর রয়েছে একটি রেখাংশের প্রান্তবিন্দু কয়টি। এরপরে আমাদের যেটি দেওয়া রয়েছে রেখা কত প্রকার এবং কোণের আকৃতি ও পরিমাপের একক কী। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সর্বমোট এখানে বিশটি বিষয় রয়েছে সংক্ষেপে উত্তরের জন্য বিশ নম্বর, আশি নম্বর আমরা আরও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো। তো আমরা এরপরে পেজ যেগুলো পেয়ে যাবো বা পেতে চলেছি সেগুলো আমাদের সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন হিসেবে আমরা এখানে যে বিষয়টি পাবো আমরা প্রত্যেকটির জন্য কিন্তু আট নম্বর করে পাবো, প্রত্যেকটির জন্য আমরা আট নম্বর করে পাবো। এখানে যে প্রশ্নটি রয়েছে দুই নম্বরের, তো প্রত্যেকটি প্রশ্নের তিনটি বা দুটি করে কাঠামোবদ্ধ বা সৃজনশীল প্রশ্ন থাকতে পারে। তার জন্যে যদি এখানে তিনটি রয়েছে তাহলে আমরা এখানে হচ্ছে দুই তিন তিন অর্থাৎ আট, দুটি থাকলে চার চার। তো এই ধরনের বিষয়গুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো। তো আট হাজার সাতশত পঁচিশ ও আট হাজার ছয়শত ছাব্বিশ দুটি সংখ্যা, সংখ্যা দুটিকে অঙ্কে লিখো এবং এর সঙ্গে আমাদের বলা হয়েছে সংখ্যা দুটির সঠিক স্থানে কমা বসাও, সংখ্যা দুটির কোনটি বড় ছোট তার তুলনা করো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সঙ্গে আমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এখানে কোনো সরাসরি উত্তর দেবে, কোনো ব্যাপক উত্তর দেওয়ার চেষ্টা করবে না আমাদের ছোটো সোনামণিরা এবং কোনো প্রশ্ন তুলবে না। এভাবে আমরা বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এবং প্রত্যেকটি প্রশ্নের সঙ্গে আমাদের অথবা এই বিষয়টি থাকতে পারে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকটি, এই দুই নম্বরে আমরা যে সমস্যাটি দেখলাম তার সঙ্গে একটি অথবা রয়েছে। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটি নয় দেওয়া রয়েছে। সংখ্যাটির সাথে এক যোগ করলে কত হবে, সংখ্যাটির সাথে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত হবে, সংখ্যাটির সাথে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত। আচ্ছা, এর সঙ্গে আমরা যেগুলো আরও পেতে চলেছি তিন নম্বরে, তিন নম্বরে আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, সেটি হলো শূন্য এক তিন ছয় চার সাত নয় বৃহত্তম সংখ্যা তৈরি করো, ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করো। তাহলে এখান থেকে আমরা আমাদের ছোটো সময় এই ধরনের বিষয়গুলো কিন্তু তাদের বইয়ে দেওয়া রয়েছে, এগুলো আমরা সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো। অথবা হিসেবে আমরা এখানে দেখতে পাচ্ছি, আচ্ছা এখানে অথবা হিসেবে আমরা যেটা পেয়ে যাব সেটি হলো ছয় আট পাঁচ দুই শূন্য বৃহত্তম সংখ্যা তৈরি করো, ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো এবং বৃহত্তম জোড় সংখ্যা তৈরি করো। তো এরপরে আমরা আরও যে বিষয়গুলো পাবো সেটি হলো যে আমাদের ছোটো সময়দের জন্য এখানে চার নম্বর যেটি বিষয় যে বিষয়টি পাচ্ছে সেটি হলো তিনটি সংখ্যার যোগফল এত আট চার শূন্য দুই পাঁচ এবং তাদের মধ্যে দুটি সংখ্যা এক দুই চার পাঁচ শূন্য ও তিন সাত আট ছয় পাঁচ, সংখ্যা তিনটির যোগফলকে কথায় লেখো, তৃতীয় সংখ্যাটি কত এবং সংখ্যা তিনটির যোগফল এক লক্ষ থেকে কত কম। তাহলে আমরা চারটি বিষয় পেলাম এবং এর সঙ্গে আরেকটি অথবা পেয়ে যাব চারের, সেটি হলো মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি হলো আটানব্বই বছর, বারো বছর পূর্বে মেয়ের বয়স ছিল পঁচিশ বছর, মেয়ের বর্তমান বয়স কত বা মায়ের বর্তমান বয়স কত এবং আমাদের দশ বছর পর তাদের মোট বয়স কত হবে। তো এই সমস্যাগুলো আমাদের বইয়ে দেওয়া রয়েছে, আমাদের ছোটো সময় সুন্দরভাবে এগুলো শিখে রাখার চেষ্টা করবো। চলে যাবো আমাদের পাঁচ নম্বরে। পাঁচ নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে আমরা সর্বমোট বারো নম্বর পর্যন্ত প্রত্যেকটি বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটি তো আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ নম্বরে সেটি হলো যে একটি গুদামে আট তিন সাত পাঁচ বস্তা চিনি এবং এক এক আট ছয় শূন্য বস্তা গম, এক দুই সাত দুই শূন্য বস্তা চাল আছে। চাল ও চিনি মোট কত বস্তা, চিনি থেকে চাল কত বস্তা বেশি, মোট কত বস্তা দ্রব্য আছে গুদামে। তাহলে এগুলোর সাথে সাথে আমরা পাঁচ নম্বরের পরে আমরা যেটি পাবো সেটি হলো আমাদের ছয় নম্বর। ছয় নম্বরে আমরা যে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে এক ব্যক্তি দৈনিক আয় এত টাকা এবং দৈনিক ব্যয় এত টাকা, এক মাস সমান তিরিশ দিন। তো আমরা এখানে একটু বলে রাখি যে পাঁচ নম্বরে কিন্তু একটি বিষয় রয়েছে এবং ছয় নম্বরে আমরা অথবা পাবো এক ব্যক্তি দৈনিক আয় এত টাকা এবং দৈনিক ব্যয় এত টাকা, এক মাস সমান তিরিশ দিন দেওয়া রয়েছে, তাহলে তার মাসিক আয় কত, তার মাসিক ব্যয় কত, প্রতি মাসে সে কত টাকা জমাতে পারে। এর সঙ্গে আমরা যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব অথবা হিসেবে তুলি প্রতিদিন ছাব্বিশ টাকা করে জমা করে সে সপ্তাহে কত টাকা জমা করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুই নম্বর, আরও বাকি ছয় নম্বর রয়েছে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, তার সঙ্গে আমরা খ যেটি পাবো সেটি জানুয়ারি মাসে কত টাকা জমা করবে, তুলি এক বছরে কত টাকা জমা করবে। সাত, সাথে আমাদের অথবা রয়েছে তিন জোড়া ইলিশ মাছের দাম এত টাকা, এক জোড়া কবুতরের দাম এত টাকা, একটি ইলিশ মাছের দাম কত, একটি কবুতরের দাম কত, একটি ইলিশ ও একটি কবুতরের দামের পার্থক্য কত। এ ধরনের বিষয়গুলো আমরা সুন্দরভাবে শিখে দেওয়ার চেষ্টা করবো। চলে যাবো অথবা হিসেবে আমাদের যেটি দেওয়া রয়েছে যে জনি এক হাজার চারশত চল্লিশ টাকা দিয়ে পনেরো ডজন ডিম কিনলেন, পনেরো ডজন সমান কতটি, প্রতিটি ডিমের দাম কত। এর সঙ্গে আমাদের আট নম্বরে যেটি দেওয়া রয়েছে আট নম্বর। আচ্ছা, আমরা এখন যেটি দেখব সেটি হলো আমাদের কবির দোকান থেকে ষাট টাকা দিয়ে পাঁচটি খাতা কিনলো। ক, প্রতিটি খাতার দাম কত, বারোটি খাতার দাম কত এবং ছয়শত ষাট টাকায় কয়টি খাতা কিনতে পারবে। চলে যাবো আমাদের এর অথবা আটটি খাতা ও পাঁচটি কলমের মূল্য একত্রে চারশত পঞ্চাশ টাকা, প্রতিটি খাতার মূল্য পঞ্চাশ টাকা, আটটি খাতার মূল্য কত, একটি কলমের মূল্য কত এবং একটি কলম এক খাতার মূল্যের পার্থক্য কত। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আট নম্বর প্রশ্ন পর্যন্ত আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আমরা নয় নম্বর চলে যাচ্ছি। নয় নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো যে পিতার বয়স, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়স বারো বছর, পিতার বয়স কত, পিতা ও পুত্রের বয়সের বয়স একত্রে কত বছর, দশ বছর পর দুজনের বয়সের সমষ্টি কত হবে। এর সঙ্গে আমরা অথবা দেখতে পাবো, অথবাটি একটু দেখে নেই আমাদের অথবা হিসেবে কী দেওয়া রয়েছে। তো আমরা যারা চতুর্থ শ্রেণীর গার্ডিয়ান রয়েছে অবশ্যই আমরা সুন্দরভাবে আমাদের এই বিষয়গুলো দেখব। তো এক ব্যক্তি বাজারে গিয়ে তিন লিটার তেল এবং প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে পাঁচ কেজি চাল কিনলো, এতে তার মোট পাঁচশত টাকা খরচ হলো। ছয় কেজি চালের দাম কত, তিন লিটার তেলের দাম নির্ণয় করো, প্রতি লিটার তেলের দাম কত। এই বিষয়গুলো থাকছে দশ এগারো বারো দেখতে আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, দশ নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে যে রহিমা সেলাই করে প্রতিদিন এত টাকা উপার্জন করে, বারো দিনে কত টাকা উপার্জন করে, পঁচিশ দিনে কত টাকা উপার্জন করে, পঞ্চাশ দিনে কত টাকা উপার্জন করে। চলে যাবো এগারো নম্বরে। আচ্ছা, এগারো নম্বরে আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো জ্যামিতীয় অংশ। মাহফুজ একশো চল্লিশ ডিগ্রি একটি কোণ আঁকলো, মাহফুজের অঙ্কিত কোণের সমান একটি কোণ অঙ্কন করো। খ, অঙ্কিত কোণের তিনটি বৈশিষ্ট্য লিখো। খুব সুন্দর একটি বিষয় আমাদের। তাহলে এইখানে যে অঙ্কিত কোণটি সেটির অঙ্কন করতে বলা হয়েছে, যে এখানে হচ্ছে একশো চল্লিশ ডিগ্রির যে কোণের কথা বলা হয়েছে সেটি, এবং অঙ্কিত কোণের তিনটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। তার সঙ্গে এখানে একটি কোণের পরিমাণ হলো নব্বই ডিগ্রি, কোণটি অঙ্কন করতে বলা হয়েছে এবং অঙ্কিত কোণের তিনটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছে। তাহলে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে একশো নম্বরের একটি প্রশ্নপত্র, যা কিনা সরাসরি আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। এবং আপনাদের যদি এ ধরনের বিষয়গুলোর উপরে কখনো প্রশ্নের উত্তর যদি বা সমাধানের পর্ব প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা আপনাদের ছোটো সঙ্গে আরও ভালোভাবে বিষয়গুলো শেখাতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সঙ্গে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।